হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো চলো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা ভালো করে দেখো। তো চলো এবার আমি যাচ্ছি আমাদের ব্যালকনিতে। তো ব্যালকনিতে তোমাদের দেখাচ্ছি ঠিক জিনিসটা কি। তো চলো এই যে চলে আসলাম আমার ব্যালকনিতে। তো দেখো কতটা বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারা যেটাকে বলে, পুরো বৃষ্টি ছেয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের ব্যালকনির লোকেশনটা দেখিয়ে দিই, পুরোটাই দেখো গাছে ভর্তি। আর ওই যে হচ্ছে ওটা হচ্ছে আমাদের পুকুর, মানে ওই পুকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অনেক shorts ভিডিওতে। তা আশা করছি তোমরা বুঝতে পারছো যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর একটা জিনিস খেয়াল করেছো, ওই যে ওই ঘরটা দেখো, ওই দেখো মাঝে মাঝে কিন্তু ওই দেখো দেখো আলো জ্বলে উঠছে, দেখতে পাচ্ছ? ওই যে ঘরটা লক্ষ্য করো, ওই ঘরটায় ওই দেখো আলো জ্বলে উঠছে। আর এইদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি, এতটা বৃষ্টি হচ্ছে যে কি ভাব তোমাদেরকে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই অবশ্যই তোমরাও জানিও কার কার বৃষ্টি পছন্দ। দেখো কতটা বৃষ্টি হচ্ছে, এদিকেই আসো, এই দেখো জোরে বৃষ্টি হচ্ছে, দেখো আমি ধরছি, দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি। এগুলো পুরোটাই এদিকে আছে, পুরো গাছে ভর্তি, এদিক থেকে শুরু করে পুরোটাই দেখো এদিকে আছে, এদিকে আছে, চারিদিকে শুধু গাছ আর গাছ। আর আমাদের ব্যালকনি থেকে লোকেশনটা জাস্ট ওয়াও লাগে, ওয়াও, আমার তো দারুণ লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না যে আমাদের বাড়ির লোকেশন, মানে আমার শ্বশুরবাড়ির থেকে লোকেশনটা, আমার ব্যালকনি থেকে লোকেশনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, একদম ভুলবে না, জানাতে একদম ভুলবে না, কমেন্টে অবশ্যই লিখবে। আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে একটাই কথা বা একটাই গান মনে পড়ছে, সেটা কি বলতো? রিমঝিম ধারাতে চাই মন হারাতে। জানি সুর নেই গলায় এক ফোঁটাও, তবুও গাইতে ইচ্ছা করলো তাই দু লাইন শুনিয়ে দিলাম। তো চলো বৃষ্টিটা আমি এনজয় করছি, আর তোমরা কারা কারা পছন্দ করো বৃষ্টি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই লোকেশনটা জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন লাগছে। তো চলো আজকের মতন টাটা।